উফ, জ্বলছে গো, চারিদিক জ্বলছে, কি জ্বালা জ্বলছে, গরমে জ্বলছে। না না না, ওই ছুলি সুন্দরীকে দেখে মোটেই জ্বলছে না। কাদের কাদের জ্বলছে ওই ছুলি সুন্দরীকে দেখে? কারণ ও টাইটেল দিয়েছিল তোদের জ্বলবে আমার তাতেই চলবে। তো বাট জ্বলছে, শরীর তো জ্বলছে, কিন্তু সেটা হচ্ছে সূর্যের তাপে, দাবদাহে, গরমের জ্বলছে, বাট ওই ছুলি সুন্দরীকে দেখে নয়। ওকে আমার ছুলি সুন্দরী ছাড়া আর কিছু মনে হয় না এই মুহূর্তে, আর ওকে দেখে জ্বলার মতন কিচ্ছু নাই। তো যাই হোক, আজকেও কোর্টে দৌড়িয়েছিল কিসের জন্য, তো সবটা তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, গরমকে সঙ্গে নিয়ে, জ্বলুনি সঙ্গে নিয়ে নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখলাম কোর্ট থেকে ভিডিও শুরু করলো, কারণ অ্যাকচুয়ালি ওর জীবনটাই হয়ে গেছে এখন কোর্ট কাচারি। কারণ ওকে দেখে ওই যে বললাম প্রথমেই, জ্বলার মতো কিছু নেই, না আছে ঘর, না আছে বর, না আছে সংসার, না আছে সন্তান, কিচ্ছু নেই। কি এমন মহান কাজ করেছে যে ওকে দেখে জ্বলতে হবে? না কি এমন আছে ওর মধ্যে যে ওকে দেখে জ্বলতে হবে? সত্যি যদি ওকে দেখে জ্বলে যারা, তারা প্রকৃত ওর পাটা চাটে, ঠিক আছে, যদি কিছু পায়, যদি একটু সান্নিধ্য পায়। বাট আমরা ওকে যারা মানে কি বলবো ওর বিরুদ্ধে ভিডিও করি, ও মনে করে জ্বলে ভিডিও করে, বাট কখনো নয়। আর এই টাইটেলটাও হচ্ছে ঝেপে নেওয়া টাইটেল, কারণ কদিন আগেই সন্দীপ বলেছিল। তো যাই হোক, সেই সূত্রেই ও ঝেপে, সবই ঝেপে করে। ওই যে বলেছি প্রথমে, সন্দীপ ফুল গাছ দেখালে ওরও দেখাতে ইচ্ছে করে। এবার সন্দীপ ঘুরতে গেছে, হঠাৎ করে পুরী চলে গেছে, একটা ধাক্কা খেয়ে নিয়েছে, কারণ আগে থেকে সেভাবে তো সন্দীপ গায়নি যে কোথায় যাবে, বলেছিল বেড়াতে যাবে। তো সেই কারণে হচ্ছে ওরও একটা মানে ধাক্কা লেগে গেছে, ওকেও এখন একটা ট্রিপ করতে হবে। তো ট্রিপটা কার সাথে হবে সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, আগে আসি কোর্টের ব্যাপারটাতে। দেখো, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ওকে কিন্তু কেউ জিজ্ঞাসা করেনি বা কেউ জিজ্ঞাসা করতেও না, কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে, বাচ্চা মেয়ে নয়, যথেষ্ট বড় একটা ম্যাচিওর পার্সন। তো সেখানে ও একা যাবে কি দোকা যাবে সেটা মানুষ চিন্তাও করবে না, কারণ ও একা নেই, ওর সঙ্গে কেউ ছিল বলেই না ও হচ্ছে তোমার ভিডিওর মধ্যে দুবার বলেছে আমি একা এসেছি, একা এসেছি। এখানে বাচ্চা না, পাঁচ বছরের বাচ্চা, কৃষাণুর মতো তো একা বেরিয়ে গেছে, যদি কেউ কিডন্যাপ করে নেয়, যদি রাস্তা ভুলে অন্য পথে চলে যায়, সেইটা ভেবে ও একদম বিশাল কিছু একটা কাজ করে ফেলেছে যে ও একা গেছে। সেই জন্য বারবার ভিডিওতে বলছে আমি একা গেছি, একা গেছি। স্বাভাবিক, একা কেন না যাওয়ার কি আছে, বাচ্চা নাকি? তো সেখানে একা গেছে, যদিও একা ছিল না সেটা আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। কারণ হচ্ছে ভিডিও শুরু করলে হচ্ছে কোর্ট চত্বর থেকে। গতকাল কিন্তু আমরা ব্লগ ভিডিও পাইনি, আমরা লাস্ট পেয়েছিলাম জামাই ষষ্ঠী আবার কি, এরকম একটা ইমোজি দিয়েছিল গালে হাত দেওয়া। যার পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, যে বাড়িতে, আমি এখনের কথা বাদ দিলাম, যে বাড়িতে অলরেডি জামাই ছিল, সন্দীপ ছিলই বলবো, তো সেখানে কি তার মা কোনোদিনও জামাই ষষ্ঠী করেনি?
তো সেই কারণে ওই বাড়ির মেয়ে জামাই ষষ্ঠী কি সেটা আবার কি যখন জানে না, তো সেটাই প্রশ্নটা আসে। তো যাই হোক, এইবার হচ্ছে জামাই ষষ্ঠীর ভিডিওর, ওর জামাই ষষ্ঠীর ভিডিওটা শ্যুট করেছিল ধরো দশ তারিখ, কারণ ও বলেছিল আগের দিন করেছি, বারো তারিখে জামাই ষষ্ঠী ছিল, আগের দিন শ্যুট হয়ে গেছে, বারো তারিখে শ্যুট করেছিল, সরি বারো তারিখে শ্যুট করেছিল, জামাই ষষ্ঠী বারো তারিখে ছিল, আমরা তেরোই পাইনি, চোদ্দোই পেয়েছি, তারপরে পনেরো তারিখে ভিডিও পাইনি, আবার ষোলো তারিখে পেয়েছি। তো সে কারণে হচ্ছে ও বেশ একটা মানে দু তিন দিনের বেশ টানা একটা ছুটি পেয়ে গেল, তাই না? এবং সেই ছুটিতে যেখানে ও থাকে, যেখানে ও কি বলবো রস খেতে যায়, তো সেখানেই যথারীতি গিয়েছিল এবং সেখান থেকে ফেরার মুহূর্তে কিন্তু আজকে ভিডিও শুরু করলো যখন বাড়ি ফিরছিল। কারণ ও যখন টুকি বলে ওর মাকে টুকি মারলো, বাচ্চা মেয়ে তো টুকি মারলো, তখন ওর মা একেবারে উঠে বসে পড়লো, ঠিক আছে, মেয়ে দু তিন দিন পর বাড়ি ফিরেছে, তো কোর্টে গেল একা একা, দেখালো না, কোর্টে ট্রেনে করে গেছে বললো, এই তো ট্রেন ধরেছি চলে এসেছি, তো ট্রেনে গেল দেখালো না, তো তারপরে হচ্ছে তোমার কোর্টে চত্বরে ঢুকতে যাচ্ছে দেখালো না। যখন মোটামুটি সব কাজ মিটিয়ে এসেছে ওর, তখন ও মানে কি বলবো ভিডিও অন করলো, মানে ক্যামেরা অন করলো। এবং গতকাল কেন ভিডিও দেয়নি, গরমের দোহাই দিল। অ্যাকচুয়ালি ঝড় বৃষ্টি হচ্ছে না তো কোথাও সেভাবে সেভাবে হচ্ছে না, মানে ইন্টারনেটের প্রবলেম হবে সেরকম হচ্ছে না, সেই জন্য ওই প্রবলেমটা এখন আর বলতে পারলো না। এবং লিমিটেড নেট সেটাও বলতে পারলো না। চলো গরমে ভালো লাগছে না, গরমে আমার সব কিছু ভালো লাগে, শুধু ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, কারণ ভিডিও শ্যুট করলে অনেক কেরামতি করে শ্যুট করতে হয়, সেই জন্যই ভালো লাগে না। তো হচ্ছে তোমার ভিডিও কোর্ট চত্বর থেকেই শুরু করেছে, ওটা কোর্ট, কারণ যখন ও বেরিয়ে আসছিল ওই যে টিনের চাল মতো ওগুলো সেই কোর্টেই থাকে, এবং সেই যে টাইপ টাইপ যারা করে আর কি, তারা বসে থাকে ছোটো ছোটো কুটুরির মধ্যে টাইপ টাইপ মেশিন নিয়ে, তো সেই সেটাও এক ঝলক দেখা গেছে। কিন্তু ও বেরোলো কোথা দিয়ে বললো না, প্রথমে বললো যে উকিল দাদা কথা বলতে গেছে, আসলে পরে আমি কাজ হয়েই গেছে আমি বেরিয়ে যাব। কিন্তু বেরোলো কোথা দিয়ে না, কোর্টের পিছন চত্বর দিয়ে, পিছন চত্বর দিয়ে। ও বললো একটা টোটো বা অটো ধরে নেব, টোটো অটো তো সামনের দিকে প্রচুর লাইন দিয়ে থাকে, দেখবে কোর্ট চত্বর, হাসপাতাল, তারপরে তোমার একটু বিশেষ বিশেষ জায়গাগুলোতে দেখবে এক পা দু পা এগিয়েই কিন্তু টোটো বা অটোর স্ট্যান্ড এখন হয়, কারণ যেহেতু ওই সমস্ত জায়গায় মানুষের যাতায়াত বেশি হয়, সবসময় মানুষ মানে কি বলবো ওই জায়গাগুলোতে যানবাহন খুব ভালোভাবে চলাচল করে। কিন্তু পিছন দিকের রাস্তা ও কেন ধরলো? কারণ ও তো ব্লগার, ওকে অনেকেই চেনে। এবং কিছুদিন এই কয়েকদিন আগেই আমি একটা কমেন্ট পেয়েছিলাম একজন ভিউয়ারের কাছ থেকে যে ওকে কিন্তু বসিরহাটে দেখা গেছে ফোকলার সাথে। আমিও তোমাদেরকে বলেছিলাম যে বসিরহাটে ফোকলার সাথে ওকে দেখা গেছে, বাইকে করে রানিং অবস্থায় চলে যাচ্ছিল, তাই ভিডিও করতে পারিনি। তো সত্যিই তাই বসিরহাটে দেখতেই পাচ্ছ কোর্টে গেছে, ফোকলার সাথেই গেছে, এবং হ্যাঁ ফোকলার সাথেই গেছে। তোমাদেরকে বলবো কি দেখে বুঝতে পারলাম ফোকলার সাথেই গেছে। এবং রানিং অবস্থায় ছিল বলে সেই ভিউয়ার কিন্তু তুলতে পারেনি। ও তো বুঝতে পারছে না যে কে আমার ব্লগ দেখছে, কে আমাকে চেনে, কে আমাকে চেনে না, কিন্তু যারা দেখছে তারা তো বুঝতে পারে। সেই জন্য পিছনের রাস্তাটা ধরেছে আজকে। মানে সেদিন মানে হাজার চেষ্টা করেও ওই কচুয়া ধামের হাজার চেষ্টা করেও ধরা পড়ে গিয়েছিল। তো আজকে হচ্ছে পিছনের রাস্তাটা ধরেছে যাতে তোমার অনেকেই দেখতে না পায়, কেন পিছনের রাস্তাটা দেখতে পেলে শুনশান টাইপের, টোটো অটো সেই রাস্তায় খুব একটা পাওয়া যাবে না, সামনের দিক হলে কিন্তু পাওয়া যেত। ও যদি প্রকৃতই একা থাকতো টোটো অটো ধরতো, সামনের দিকে বেরোতো, সামনের দিক থেকে হামেশাই টোটো অটো ও কিন্তু উঠে সোজা বাড়ি চলে আসতে পারতো। কিন্তু তারপরে যাই হোক সঙ্গে কেউ ছিল বলেই ও পারেনি। এবার কে ছিল আমরা তো বুঝতেই পারছি। তারপরে হলো কি, ও জল কিনতে ঢুকলো, একটা দোকানে ঢুকলো জল কিনতে, এবং একটা ছোট কোল্ড ড্রিঙ্কসের থামস আপ, কোল্ড ড্রিঙ্কসের একটা ছোট বোতল কিনেছে, ছোটো, ওগুলো মনে হয় তিরিশ টাকার দাম, ছোট একটা জলের বোতলও কিনলো। এবং যেহেতু সেই সেদিনে কচুয়া গিয়েছিল, আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখো বোতলের জলটা ঢুকলো কিনতে, বেরোনো মানে জল খেতে খেতে বেরোচ্ছে, বোতলের প্লাস্টিকটা নেই, বোতলের জলটা অর্ধেক হয়ে গেছে, বাপ রে বাপ, কিনতে কিনতে খেতে হচ্ছে, দোকান থেকে বেরোতে পারছে না। আজকেও কিন্তু ঠিক তাই, আজকে অবশ্য প্লাস্টিকটা ছিল, আজকেও কি বললো, কেনার আগেই জলটা অর্ধেক করে দিয়েছি। বাপরে, এত তেষ্টা নিয়ে, মানে গলায় এত তেষ্টা, গলায় কেন শরীরেও অনেক তেষ্টা। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার কোল্ড ড্রিঙ্কসটা কিনলো, এবং তারপরে একটা আইসক্রিম কোন কোন আইসক্রিমের একটা কোন কিনলো, ওই তোমার কর্নেটো টাইপের, কি কোম্পানি আমি দেখিনি, কর্নেটো টাইপের একটা আইসক্রিম কিনলো পঁচিশ টাকা দামের। তো ওখানে কি বললো, একটা আইসক্রিম দিন। তা দেখে অনেকে ভাববে ও তো একাই আছে তাই একটা আইসক্রিম কিনেছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া কি আমাদের দেখালো? জলটা তো অর্ধেক করে দিয়েছে, আইসক্রিমটা খাওয়াও কিন্তু আমাদেরকে দেখায়নি, ঠিক আছে। কিন্তু দেখো দুজন মানুষ, দুজনের চয়েস সবসময় একরকম হবে তা নয়, কিন্তু অনেকেই একসঙ্গে থাকলে কেউ চা খায়, কেউ কিন্তু কফি খায়। যে চা খাবে সে কিন্তু কফি খায় না, যে কফি খায় সে কিন্তু চা খায় না। তো মানে একসঙ্গে থাকলে ধরো কোনো টি স্টলে গেছে, না আমি কফি খাবো আমি চা খাবো, দুজন দু রকমের মানে খাওয়ার ইচ্ছে থাকে। তো এখানেও কোল্ড ড্রিঙ্কস যে ছোট্ট বোতলটা কিনেছে, এমন না যে বড় বোতল ও বাড়ি কিনে নিয়ে আসছে, বাড়ির জন্য নিয়ে আসছে, সেটাও কিন্তু নয়। ওই যে ছোট্ট বোতলটা কিনেছে সেটা হচ্ছে ফোকলা খাবে, আর এ তো আইসক্রিম ভক্ত, তো ওই জন্য ও একটাই পঁচিশ টাকার আইসক্রিম নিল। মানে দুজন হতে পারে, কিন্তু এই এই এইটুকুনি রাস্তা আর এইটুকুনি রাস্তা, মানে পাশাপাশি দুটো দোকান থেকে, একটা দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস জল আর একটা দোকান থেকে আইসক্রিম কেনা হলো। এবার বাকিটা বুঝে নাও, আইসক্রিম একটাই কেনা হয়েছে, ও খাবে। তারপরে হলো কি, তারপরে যে শ্যুটটা আমাদেরকে দেখালো সেটা হচ্ছে সেই সেম কচুয়া ধামের মতোই হচ্ছে বাইক থেকে তোলা শ্যুট। হ্যাঁ, ওই জলনদ্বীপের বুড়ি, জলনদ্বীপের বুড়ি বলেছিল যে আমি তো সেলফি স্টিকে ভিডিও করি, সেলফি স্টিকটা একটুখানি বাড়িয়ে দিলেই কিন্তু রাস্তার শ্যুট করা যায়। জলনদ্বীপের বুড়ি যদি ভিডিও দেখে কিনা জানি না, যদি মানে দেখে তাকে বলি, সেলফি স্টিকটা কিন্তু যদি টোটো থেকে বাড়িয়ে দেওয়া হয়, রাস্তার একটা সাইড কিন্তু উঠবে, এদিকে বাড়ালে এই সাইডটা উঠবে, এদিকে বাড়ালে এই সাইডটা উঠবে, মিডল পোর্শন তুলতে গেলে কিন্তু টোটোর ছাউনি উঠবে। এমন না যে টোটোওয়ালাকে বলবে, টোটো যিনি চালাচ্ছেন আর কি, টোটোওয়ালাকে বলবে যে আমি একটুখানি ভিডিও শ্যুট করব, আপনি একটু স্লো করুন, এমন নয়। কি কি ট্রাইপডটা কি মাথায় বসিয়ে দেয়, মানে টোটোর মাথায় সেট করে ফেলে? আমি সেটাই জিজ্ঞাসা করছি। পরিষ্কার মানুষ বুঝতে পারে যে বাইকে বসে আসলে পরে ওই রকম ভিডিও ফুটেজটা পাওয়া যায়, না হলে কখনো সেলফি স্টিক, যত দামি সেলফি স্টিক, যত রকমভাবে যত অ্যাঙ্গেলেই ঘোরানো যাক না কেন, বাট একটা সাইডের মানে রাস্তা, একটা মোটামুটি চওড়া রাস্তার একটা সাইড আসবে, নয় এ সাইড নয় ও সাইড, যে যে সাইড দিয়ে তুলুক না কেন মিডল পোর্শন কিন্তু রাস্তার আসবে না, ওর কিন্তু পুরোটা যেমন খোলা অবস্থায় তুললে যেটা হয় সেটাই কিন্তু ওর আসে। তো যাই হোক, তারপরে কি বললো যে টোটো থেকে ওইখানে নেমে গেলাম, টোটো থেকে ওইখানে নেমে গেলাম, এইটুকু রাস্তা আমি হেঁটে চলে যাব। আচ্ছা হেঁটে চলে যাবে বললো, তো টোটো বা অটো আমি ওখান থেকে উঠলে আমি তো আমার বাড়ির সামনেই নামবো, এত রোদ গরম, এত কষ্ট, জল খেতে হচ্ছে, আইসক্রিম কিনতে হচ্ছে, আমি টোটোটাকে আমার বাড়ি অবধি কেন আনবো না? এটা একটা প্রশ্ন রয়ে গেল, টোটোটাকে বাড়ি অবধি আমি কেন আনবো না? কারণ যেহেতু আমার বাড়ির পাশ দিয়ে টোটো যাতায়াত করে, আমরা হামেশাই দেখতে পাই, সবসময় দেখতে পাই ওদের বাড়ির পাশ দিয়ে টোটো যাতায়াত করছে। আর যেগুলো রুটে খাটে, ধরো যে সমস্ত টোটোওয়ালারা রুটে খাটে, তারা কিন্তু ওই আধখাপচালা রাস্তায় নামিয়ে দেবে এমন নয় কিন্তু, কারণ ওদের বাড়ির ওখান দিয়ে টোটো চলাচল করে, তাহলে বাড়ি পর্যন্ত কেন টোটোতে আসলো না? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই যে বাইকে করে অর্ধেকটা রাস্তা এসছে, ওটা কি তোমরা ভাবছো বা ফোকলা নামিয়ে দিয়ে চলে গেল? বাবা বাড়িতে একটু জামাই বলে কথা, একটু জল মিষ্টি খাবে না? দেখলে না কত মিষ্টি বাড়িতে দেখালো তো, পান্তুয়া রসগোল্লা। আচ্ছা পান্তুয়াটাকে কি একটা নাম বললো, কি ফল বললো একটা, আমি বুঝতে পারলাম না। যাই হোক, দুটো পেপসি, তারপরে তোমার টক দই, মিষ্টি দই, এত কিছু এসছে। জামাই সঙ্গে আছে তো, জামাই সঙ্গে আছে। হুম, এবার অনেকে বলেছো বিকেলবেলা তো জামাই ছিল না। তোমাদের কি মনে হলো যে জামাই মাঝ রাস্তায় অত দূর থেকে নিয়ে আসলো, কোর্টে তদারকি করে কাজ করালো, জামাই হচ্ছে, আবার অনেকে জামাই বললে একটু অবজেকশন করো, অবৈধ জামাই আর কি, জামাই বলতে আমাকে আমার ভিউয়ার্স বন্ধুরা না করেছে, জামাই বলবে না। তো যাই হোক, অমাবস্যা দেবীর অবৈধ জাম অবৈধ জামাই বলি, অবৈধ জামাই। তো কি আর বলবো বলো, ওকে কি বলি, ফোকলা। ফোকলা হচ্ছে তোমার ওই রাস্তায় নামিয়ে দিয়ে বাকিটা বাইকে চলে এলো, আর ওইটুকু হেঁটে শ্যুট করবার জন্য আসলো, ওইটুকু হেঁটে আবার টুক করে বাইকে উঠে মানে উঠে পড়েছে। এসে মাকে কি বললো, টুকি। আর মাও বেশ শুয়ে শুয়ে ফোন দেখছিল মেঝে শুয়ে শুয়ে, মাও বেশ উঠে পড়ে এক গাল হাসি দিল। দু তিন দিন পর মেয়েকে দেখেছে, আরে বাবা হ্যাঁ, ওই ঘোড়া থেকেই ও ফিরলো। গতকাল ভিডিও পাইনি গরমের জন্য বললো, সেটা মিথ্যে কথা। তোমার ঘোড়া থেকেই ফিরলো, হোটেল কোর্টে কাজ করালো, কাজ করিয়ে বাড়ি অবধি পৌঁছেও দিল। এবার হচ্ছে তারপরে তোমার আইসক্রিম কিনলো, আইসক্রিম কিনলো, ওইখানে কিন্তু চারটে আইসক্রিম কিনলো। বাবা খাবে না, মা আর ঠাম্মি ম্যাঙ্গো খাচ্ছে, ও একটা তেঁতুলের নিয়েছে বললো।
আর একটা লিচি নিয়েছে। আচ্ছা, ঠাম্মি অনেকগুলো খেতে ভালোবাসে, বললো ওরই মতো ঠাম্মি অনেকগুলো খেতে পারবে, আজকে আমি একটা নিয়েছি, তো ও তো অনেকগুলোই খেতে পারে, তাহলে একটা কেন নিল? অ্যাকচুয়ালি বাড়িতে চারজন আছে, বাবা বাদ দাও, বাবা তো খাবে না বললো, তাহলে বাবা নিয়ে পাঁচজন, তাহলে বাকি হচ্ছে ফোকলা রয়েছে, তো চারজন, সেই জন্যই চারটে আইসক্রিম নিয়েছে। অনেকেই এবার বলবে ঠাম্মির কোলে একটা আইসক্রিম দেখা গেছে, আরে বাবা ওটা ভিডিওর জন্য, ওটা ভিডিওর জন্য। ভালোবাসে নাতনিও, ভালোবাসে ঠাম্মিও, আর মা কি আর ভালোবাসে না, মা তো দিব্যি মেয়ের পয়সায় খেতে ভালোবাসে। তো সেখানে একটা কেন এক্সট্রা হবে? ভালো তো সবাই বাসে, মোটে তো পাঁচ টাকা করে দাম, এমন তো কিছু না। কেন ওর ওর ভিউয়াররাই ওকে লিখে গেছে যে ওই ওগুলো খারাপ জলে তৈরি হয়, মানে হাইজিন ব্যাপারটা থাকে না, ওগুলো খেও না। কেউ কেউ বলেছে বাড়িতে কুলফি তৈরি করে খাও। অত সময় ওর নেই, অত সময় ওর নেই যে ভিডিও এডিট করবার সময় পায় না, গরম হলে ভিডিও করতে ইচ্ছে করে না, সে কিনা বাড়িতে কুলফি করে খাবে। হতে পারে একদিন করবে হয়তো কন্টেন্টের জন্য, ব্যাস আর করবে না। ওর ওই পাঁচ টাকা দামের আইসক্রিম, আর ছোটোবেলায় শুনতাম ড্রেনের জল থেকে তৈরি হয়, ছোটোবেলায় শুনতাম পচা জল দিয়ে তৈরি হয়, তখন খেতে খুব ভালো লাগতো, এখন খেতে গেলে পাঁচবার ভাবি। তো এই গামলা তো বাচ্চা মেয়ে, ওই জন্য ও ভাবে না। তো যাই হোক, এবারে হচ্ছে ওইখানেও কিন্তু আইসক্রিম এক্সট্রা কিনলো, চাপিয়ে দিল ঠাম্মির নামে। ঠাম্মি কিন্তু একটা উচ্চবাচ্য করলো না, কারণ আসল সত্যিটা তো ঠাম্মি জানে। ও ওখানে বকবক করে যাচ্ছে যে ঠাম্মি একটা দুটো মানে আমার মতনই চারটে পাঁচটা দিলেও খেয়ে নিতে পারে, কিন্তু ঠাম্মি একটা কথাও কিন্তু বললো না, এখন আর ভিডিওতে কথাও বলে না। তো যাই হোক, তারপরে হচ্ছে বিকেলবেলা তোমার আবার মা মেয়েতে বেরোলো ঘষা মাজা করতে। আচ্ছা, ঘষা মাজা করে কোথায় যাবে? একটা ট্রিপ আছে বললো, কিন্তু আমরা একটা শর্ট ভিডিওতে দেখলাম সেবকবাবু হচ্ছে ওখানে রয়েছে, তাহলে কি সেবকবাবুর সঙ্গেই মা মেয়ে ট্রিপ করতে যাচ্ছে, সেই জন্যই ঘষা মাজা করে এলো মা মেয়ে দুজনে মিলে? ও আচ্ছা আচ্ছা, সেই ফেসিয়াল থেকে ম্যাসাজ থেকে তারপরে তোমার আইব্রো করা থেকে সমস্ত কিছু মা মেয়ে দুজনে মিলে করে আসলো। কি ফেসিয়াল কি ম্যাসাজ কি করলো বললো না। তারপরে তো কেনাকাটার বহর নেই, কেনাকাটা এটা ওটা সেটা যেমন কেনে আর কি, যেটা ওর কি বলবো পাঁচ বছরে ওর হচ্ছে বাধা, মানে বাধা দিত, পাঁচ বছরে ওকে বাধা দিত, স্বাভাবিক। একটা সংসার চালিয়ে সেভিংস করে সমস্ত দায় দায়িত্ব কর্তব্য পালন করে এই রকম জীবন কোনো কোনো বাড়িতেই কিন্তু হবে না। সন্দীপরা আমরা জানি একটা মধ্যবিত্ত গৃহস্থ বাড়ি, ওই বাড়িতে কখনো ওরকম টাইপের বাড়িতে যারা ধরো আমার দর্শকরা আছো বা আমি নিজেও আছি, কখনো কি আমরা পারবো এরকমভাবে মানে মাসে তিন চারবার তিনটে চারটে করে পাঁচটা করে কুর্তি, ব্যাগ, মানে লিপস্টিক, এটা ওটা? কারণ আমরা চাইবো আমাদের সংসার আছে, সংসারটা চালাতে হবে, যতই যার থাক ভবিষ্যতের জন্য সেভিংস করতে হবে, ছেলে পেলে মানুষ করতে হবে, তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরকে দাঁড় করাতে হবে, সেই জন্য সেভিংস করতে হবে। এগুলো আমরা আগে ভাববো। ওর না আছে ঘর, ওই যে প্রথমেই বললাম না আছে বর, আছে তো ওইটা কি সেটা আমরা সবাই জানি, ওটা বর নয়, ওটা যে ওর কি বলবো খুব খারাপ ভাষায় বললে একটা ভাষা দেওয়া যায়, ও বলবো না। তো না আছে সংসার, না আছে ছেলে মানুষ করার চিন্তা, তাহলে ও তো এইরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করবেই। এই উচ্ছৃঙ্খল জীবনযাপনটা সন্দীপদের বাড়িতে করতে পারতো না বলেই ওর ওখানে কষ্ট হতো, ওই লাইফস্টাইলটা ও মেনে নিতে পারতো না। তারপরেও আমরা দেখেছি সন্দীপ ওকে যথেষ্ট ড্রেস কিনে দিয়েছে, কসমেটিক্স কিনে দিয়েছে, আমরা দেখেছি।
হ্যাঁ, ওরকম এক দেড়শো দুশো টাকার কুর্তি নয় কিন্তু, যেরকম কেনেও তিরিশ টাকার জুয়েলারি, কেউ বলেছে লিপস্টিকটা দামি পড়বে, আজকে দেখালো সাড়ে ছশো টাকা, তাহলে আবার একশো টাকার কেনা কেনা হলো, কোনটা কখন পড়বে? একশো টাকারটা কেন কেনা হলো? যে সাড়ে ছশো টাকারই পড়বে সে আবার একশো টাকার কেন কিনলো? মানে মাখবে আর কি, লিপস্টিক পরবে না মাখবে, যাই হোক। মায়ের মায়েরও তাই, নিজেরও তাই। তো যাই হোক, মাঝে মাকেও কিনে দিতে হলো, ব্যাগ কেনা হলো, কুর্তি কেনা হলো, আর নেল পলিশ কেনা হলো, লিপস্টিক কেনা হলো, আরও টিপের টিপের বাক্স কেনা হলো, কৌটো কেনা হলো, কত কি কেনা হলো, কারণ ঘুরতে যাবে বলে। আর মা মেয়ে দুজনে ঘষা মাজা করে এলো। ওরা যে এত সুন্দরী, নিজেদের বড়াই করে, সুন্দরীদের ঘষা মাজা করতে লাগে বলো তো? যারা ন্যাচারাল বিউটি, প্রকৃতপক্ষে সুন্দর যারা, তাদের কিন্তু এত ঘষা মাজা করতে লাগে না, ওরা ঘষা মাজা করে সুন্দরী, সেইটা নিয়েই আবার লোকে নাকি জ্বলে। ও যে নিজেকে এত সুন্দরী ভাবে, আমার মনে হয় ওর চাইতে অনেক বেশি সুন্দরী এই পাড়ার আনাচে কানাচে বস্তি, কলকাতার দিকে যে বস্তি এলাকার একটা মানে বাচ্চা মেয়ের, মানে ওরই বয়সী মেয়ে বা তার চাইতে কম বয়সী মেয়ে বউদের এত সুন্দর, হয়তো তারা কি বলবো ওই তোমার গায়ের রং ময়লা, কিন্তু মুখশ্রী এত সুন্দর, এত মিষ্টি মুখশ্রী, সত্যি এর রূপকে হার মানাবে। আর এই যে নিজের রূপের এত বড়াই করে, নিজেকে তো সুন্দর বলে আমরা সবসময় শুনতে পাই, ভালো কথা, নিজেকে সুন্দর মনে করে সেটা ওর কাছে ও সুন্দর। তো অনেক সময় ফিল্টার মারে, সেটাও আমরা বুঝতে পারি। তো আমার কাছে ও ছুলি সুন্দরী ছাড়া এই মুহূর্তে আর কিছু না। সুন্দর লাগতো যখন ও সন্দীপদের বাড়িতে থাকতো, সেই সময়ের ভিডিওগুলো যখন দেখি, আগেও দেখেছি আবারও যখন দেখি, তখন মনে হয় কি মিষ্টি, কি সর একটা মানে কি বলবো সরলতা মনের মানে মুখের মধ্যে ছিল। আর এখন মুখটা দেখলে মনে হয় কুচুটে হিংসুটে ভরা, মানে সেই যে রূপের যে সৌন্দর্যের যে মহিমা, সেটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। এখন আর ওকে সুন্দর বলা চলে না। তো যাই হোক, এখানে অনেকে আবার কমেন্ট করবে তুই সুন্দর, তুই পেঁচামুখী, তুই বাদরমুখী বলে যায়, তাতে কোনো সমস্যা নেই, তো সে বলুক। আমি যেটা বলছি, যেটা সুন্দর বলতেও নিজেকে বোঝায়, তার চাইতেও সুন্দর অনেক দেখা যায়, ও তো বিশ্ব সুন্দরী নয়, সেটাই আমি বলছি। এবারে হচ্ছে তোমার কেনাকাটা করে আসলো, তারপর বললো যে আমাদের ট্রিপ আছে, ঘুরতে যাবে, কিন্তু কোথায় ঘুরতে যাবে না যাবে সেটা কিছু বললো না, সাসপেন্স রাখলো। আর যেটা বসিরহাটে সকালবেলা কোর্টে গিয়েছিল, সেখানে কি বললো যে আমার কাজটা সাকসেসফুল হয়ে গেছে, যাক বাবা গরমে বেরিয়েছি, একা একাই বেরিয়েছি, দুবার বলেছে একা একাই বেরিয়েছি, তো আমার কাজটা সাকসেসফুল হয়ে গেছে, এটাই ভালো। কি কাজটা সাকসেসফুল হয়েছে, কিসের জন্য, কার নামে আবার কেস দিতে যাচ্ছে, কিসের জন্য মানে গেছে বসিরহাট কোর্টে? তো ছেলেকে পাচ্ছে না, না একজন লিখেছে ছেলেকে পাওয়া কি আর তোমার হলো না, মানে ছেলেকে কোনো মতেই কাবু করতে পারছে না, আনতে পারছে না, কিছুতেই সন্দীপের সঙ্গে লড়াইতে জিততে পারছে না, আবার নতুন করে কিছু করলো। বসিরহাট কোর্টে কেন গেল? কেননা ডেট আমরা দেখতে পাইনি, এর মধ্যে যে ডেট পড়েছে বা কিছু আমরা কিন্তু দেখতে পাইনি, তাহলে কেন কেন হঠাৎ বসিরহাট কোর্টে গেল? জানি না। তাহলে কি এর আগে শুনেছিলাম যে ও কোথাও গেলে ওকে পারমিশন করাতে হয়, আমি জানি না, এটা আমি একজনের কাছ থেকে শুনেছি, একজন ভিউয়ার আমাকে বলেছিল যে কোথাও গেলে ওকে পারমিশন করাতে হয় কোর্ট থেকে। এটা করাতে হয় কিনা আমিও সত্যি কথা বলতে এই ব্যাপারে অত নলেজ নেই। পারমিশন করাতে হয় কোথাও ঘুরে দূরে ঘুরতে গেলে, তো আউট অফ স্টেশন হলে, তো ও যদি যায়, ও তো এর আগেও গেছে, না যাওয়ার তো কিছু নেই, তাহলে ও কি সেই পারমিশন করাতে গেছিলো না কি করাতে গেছিলো জানি না। তবে মাঝে মাঝেই ওই কোর্ট বিকেলবেলা থেকে তো শুরু করতে পারতো ভিডিওটা, ওই ওইটুকু কোর্ট দেখিয়ে মানুষের মনে একটা উৎসাহ তোলে, মানুষের মনে একটা উৎসাহ তোলে, সন্দীপের মনে একটা ভয় জাগায়, বাপরে কোর্ট, বাবা তাহলে গামলা আবার কোর্টে গেছে, তাহলে আবার নতুন কিছু করবে, নতুন করে কিছু মামলা করবে, কি করতে চাইছে। তো আর একটা খবর যেটা কালকে আমি জলনদ্বীপের ঠাকুমা, আমি ওকে জলনদ্বীপ বুড়ি বলি ঠিক কথাই, কিন্তু ও সন্দীপের ঠাকুমার বয়সী, সেই জলনদ্বীপের ঠাকুমার একটা খবর জানতে পারলাম, জানি না সত্যি না মিথ্যা। এই যে গামলার ঠাম্মি যে দিল্লিতে যে বাড়িতে রান্না করতো, আমরা সবাই জানি কোন বাড়িতে রান্না করে, তো এই নাকি জলনদ্বীপ বুড়ির বাড়িতেই রান্না করতো। কি জানি ওই জন্যই কি ওর হয়ে এত লড়াই করে যাচ্ছে, হাঁপাতে হাঁপাতে নার্ভের রোগীর মতন, মানে কষ্ট করে কথা বেরোচ্ছে না ভেতর থেকে, হ্যাঁ হ্যাঁ করে আবার লাইভ করতে করতে শুয়ে পড়ছে, সেই জন্যই কি এত কিছু? আমি কিন্তু এটা সত্যি কথা বলতে শোনা কথা, তোমরা যদি কেউ জানো তো অবশ্যই বলো। হ্যাঁ অবশ্যই এই গামলির ঠাম্মি লোকের বাড়িতে রান্না করে, সেটা আমরা সবাই জানি, এখন অনেকদিন কাজ কাজে যাচ্ছে না, উনি পেনশনও পান সেটাও জানি। তো দিল্লিতেই কাজ করতেন একজনের বাড়িতে সেটা। আর এই যে জলনদ্বীপের বুড়ি, সেও কিন্তু দিল্লিতেই থাকে। তো তাহলে কি ওর বাড়িতেই রান্না করতো? আমি ঠিক এই খবরটা জানি না, তোমরা যদি অবশ্যই জানো তাহলে অবশ্যই বলো। তো যাই হোক, আর দিল্লিতে যাবে নাকি আমরা শুনছি জলনদ্বীপের বাড়িতেই, বুড়ির বাড়িতেই, জলনদ্বীপ না জলনদ্বীপের বুড়ির বাড়িতেই নাকি গামলি উঠবে, আর সেই জন্যই হয়তো এত লড়াই, দিন রাত লাইভ করে এ করে যা নয় তাই বলে লড়াই। আর একটা কথা আজকে দেখলাম যে একজনকে কমেন্ট করেছে যে পাপী মানুষ সন্দীপরা, পাপী মানুষ, জগন্নাথ দেব ওদের দর্শন দেবে না, কিছুতেই ও দর্শন করতে পারবে না। হ্যাঁ ভিডিওটা তো দেখেও না, সন্দীপ ভিডিও দিয়েছে, আজ পুজো দিলাম ভালোভাবে, জগন্নাথ দেবের দর্শন করলাম, ভালোভাবে পুজো দিলাম, ভিডিও দেখেনি না ভিডিও থাম্বনেলও দেখেনি, কিছুই দেখেনি। ও একজনকে কমেন্টে ওর ওর মানে ওর ওর ভিউয়ার্স হলে তো ওরই মতন হবে, তো তারা লিখেছে যে দেখো এখনও পুরী গেছে, এখনও পর্যন্ত ঠাকুরের দর্শন করতে পারেনি। ও উত্তর দিয়েছে পাপী মানুষ তো, জগন্নাথ দেব ওকে টানবেও না, দেখবে ও দর্শন করতে পারবে না। দেখে আসিস বুড়ি দর্শন করে এসছে, ভালোভাবে পুজো দিয়ে এসছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করতে থাকো। চলো আজকে আসি, টাটা।